কর্কট রাশির জাতক জাতিকারা, বন্ধুরা, মন দিয়ে শুনুন। এই সময়টা আপনার জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এমন এক মহাজাগতিক পরিবর্তন শুরু হয়েছে যার প্রভাব আগামী বহু বছর আপনার ভাগ্যকে শাসন করবে। এতদিন যে কষ্ট, যে বাধা, যে না পাওয়ার যন্ত্রণা আপনাকে ভিতরে ভিতরে ভেঙে দিয়েছিল, তার অবসান এখন একেবারে দরজায় দাঁড়িয়ে। এই সময়ের মধ্যে আপনার জীবনে এমন ঘটনা ঘটতে শুরু করবে যা আপনি কল্পনাও করেননি। আপনি লক্ষ্য করবেন, হঠাৎ করে মানুষ আপনার কথা শুনছে, আপনার সিদ্ধান্তের মূল্য বাড়ছে, যে জায়গায় আগে আপনাকে অবহেলা করা হতো সেখানে আজ আপনাকে সম্মান দেওয়া হচ্ছে। কারণ কর্কট রাশির উপর শনি এখন আর পরীক্ষা নিচ্ছে না, শনি এবার পুরস্কার দিতে নেমেছে। আর যখন শনির সঙ্গে মঙ্গল এবং লক্ষ্মীর শক্তি একসাথে কাজ করে, তখন সাধারণ মানুষও অসাধারণ হয়ে ওঠে। বন্ধুরা, এতদিন আপনার ঘরে টাকা আসত ঠিকই, কিন্তু টিকত না। পরিশ্রম করতেন আপনি, কিন্তু লাভ চলে যেত অন্যের হাতে। আপনি ভাবতেন, আমার ভাগ্যে কি সত্যিই কিছু নেই? আসলে দোষ আপনার ছিল না, দোষ ছিল ঘরের শক্তিতে, দোষ ছিল গ্রহের ভারসাম্যে। কিন্তু এই সময়ে, বছরের এই শুরুতেই সবকিছু পাল্টাতে চলেছে। এই সময়ে কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে দুইটি জিনিস গোপনে ঘরে রাখলে এমন অর্থপ্রবাহ শুরু হবে যে সামলানো কঠিন হয়ে যাবে। এমন পরিস্থিতি হবে যে শত্রুরাও চুপচাপ আপনাকে দেখবে আর ভিতরে ভিতরে জ্বলবে। আপনার জীবনের সেই ইচ্ছা, যে ইচ্ছার জন্য আপনি বছরের পর বছর অপেক্ষা করেছেন, সেই ইচ্ছা পূরণের পথে এসে দাঁড়িয়েছে। বন্ধুরা, গত সময়ে আপনি মানসিকভাবে খুব ভেঙে পড়েছিলেন। রাতে ঠিকমতো ঘুম হতো না, অকারণে ভয় লাগত, মনে হতো কিছু একটা খারাপ হবে। ঘরে বসেও শান্তি পেতেন না। এগুলো কেবল মানসিক সমস্যা নয়, এগুলো শক্তির সমস্যা। যখন চন্দ্র দুর্বল হয়, তখন মন দুর্বল হয়, আর মন দুর্বল হলে লক্ষ্মীও স্থির থাকে না। এই সময় যদি আপনি নির্দিষ্ট নিয়মে কিছু শক্তিশালী বস্তু আপনার ঘরে রাখেন, তাহলে আপনার ভিতরের নেগেটিভ শক্তি একেবারে কেটে যাবে। মন শান্ত হবে, ঘুম গভীর হবে, চিন্তা কমবে, আর সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা ফিরে আসবে। আপনি নিজেই অবাক হয়ে যাবেন, আমি এতদিন এত ভেঙে পড়েছিলাম কেন? এখন আসি ঘরের কথায়। যেসব কর্কট রাশির জাতক জাতিকাদের ঘরে অকারণে ঝগড়া, দাম্পত্যে দূরত্ব, বাবা মায়ের শরীর খারাপ লেগেই থাকে, সন্তানদের কথা শুনতে ইচ্ছে করে না, তাদের জন্য এই সময়টা আশীর্বাদস্বরূপ। কারণ এই সময়ে ঘরের মূল শক্তি বদলালে পুরো পরিবারের ভাগ্য বদলে যায়। যে ঘরে প্রতিদিন কলহ হয়, সেখানে মানুষ নয়, গ্রহ লড়াই করে। কিন্তু এই সময় যদি আপনি গুরুর শক্তিকে জাগ্রত করেন, তাহলে সেই ঘরেই হাসি ফিরবে, কথা বাড়বে, ভালোবাসা বাড়বে। সংসারে এমন শান্তি আসবে যে বাইরে যেতে মন চাইবে না। অনেক কর্কট রাশির জাতক জাতিকা আছেন যাদের জীবনে সবচেয়ে বড় বোঝা কর্জ।
যতই চেষ্টা করেন, কর্জ নামতেই চায় না। টাকা আসে, কিন্তু সুদের খাতায় ঢুকে যায়। এটা শুধুই আর্থিক কর্জ নয়, এটা শনির কর্জ। কিন্তু এই সময়ে শনি নিজেই যদি সাহায্য করে, তাহলে কর্জ নিজে থেকেই রাস্তা ছেড়ে দেয়। আপনি লক্ষ্য করবেন, হঠাৎ করে কোনো একটা পথ খুলে যাচ্ছে। এমন সমাধান আসছে যা আপনি আগে দেখেননি। মামলা মোকদ্দমা, ঝামেলা, অপ্রয়োজনীয় খরচ সব ধীরে ধীরে কমতে শুরু করবে। এবার আসি আসল আশ্চর্যের কথায়। যেসব কর্কট রাশির জাতক জাতিকারা চান প্রচুর ধন, কম পরিশ্রমে বড় সাফল্য, বাড়িগাড়ি, সামাজিক সম্মান, তাদের জন্য এই সময়টা সোনার সুযোগ। লক্ষ্মী তখনই স্থায়ী হয় যখন ঘরের শক্তি, মনের শক্তি আর গ্রহের শক্তি এক লাইনে আসে। আর এই সময় ঠিক সেটাই হচ্ছে। আপনি দেখবেন, যেখানে আগে বাধা আসত, সেখানে এখন সাহায্য আসছে। যে মানুষ আপনাকে অবহেলা করত, সে নিজেই আপনার কাছে আসছে। কারণ আপনার অরার শক্তি বদলাচ্ছে। আপনি ধনকে আকর্ষণ করছেন। সবশেষে বলছি, কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য এই সময়ে এমন একটি শক্তিশালী উপায় আছে যা জীবনের পাঁচটি বড় সমস্যাকে একসাথে ঠিক করে দেয়: বিবাহ, সন্তান, অর্থ, মানসিক শান্তি এবং ভাগ্য। কারণ এই উপায়ে পঞ্চতত্ত্ব একসাথে সক্রিয় হয়। আর যখন পঞ্চতত্ত্ব ভারসাম্যে আসে, তখন জীবন নিজেই সুন্দর হয়ে যায়। এই সময়টাকে হালকাভাবে নেবেন না। এটা সাধারণ সময় নয়। বহু বছর পর এমন যোগ এসেছে কর্কট রাশির জন্য। যদি গত সময়ে আপনি কষ্ট পেয়ে থাকেন, ঠকেছেন, একা হয়ে গেছেন, তাহলে বুঝে নিন এবার পালা আপনার। ভিডিও দেখার সঙ্গে সঙ্গেই উপায় করুন, দেরি করবেন না। আর যদি মনে হয় গত সময়ের কষ্ট আপনার জীবনের সত্যি ছবি, তাহলে কমেন্টে শুধু লিখুন জয় বজরংবলী তিনবার। আপনার নামের প্রথম অক্ষর লিখলেই যথেষ্ট। মাতা লক্ষ্মী, শনি আর মঙ্গল তিনজনই এই সময় আপনার পাশে দাঁড়িয়ে আছেন। এবার শুধু বিশ্বাস রাখুন, নিয়ম মানুন, আর বাকিটা ঈশ্বরের হাতে ছেড়ে দিন। কর্কট রাশির জাতক জাতিকারা, এবার একটু গভীরভাবে বোঝার চেষ্টা করুন। আপনার জীবনে এতদিন যা কিছু আটকে ছিল, তার মূল কারণ শুধু পরিশ্রমের অভাব নয়, ভাগ্যের দরজার তালা বন্ধ ছিল। আপনি দরজায় বারবার ধাক্কা দিয়েছেন, কিন্তু ভেতর থেকে কেউ খুলছিল না। এখন সেই তালাতেই চাবি ঘুরতে শুরু করেছে। এই সময় আপনার জীবনে যে পরিবর্তন আসবে, সেটা ধীরে ধীরে নয়, হঠাৎ করেই আসবে।
আপনি নিজেই বুঝতে পারবেন, আপনার কথা বলার ভঙ্গি বদলে গেছে, সিদ্ধান্ত নেওয়ার সাহস বেড়েছে। যে ভয় আপনাকে এতদিন আটকে রেখেছিল, সেই ভয় আর আগের মতো কাজ করছে না। কারণ কর্কট রাশির উপর যে শনির দৃষ্টি ছিল পরীক্ষার জন্য, সেই দৃষ্টি এখন রক্ষাকবচ হয়ে দাঁড়িয়েছে। শনি যখন রক্ষা করে, তখন শত্রুরা মুখ খুলতেও ভয় পায়। বন্ধুরা, আপনার জীবনে এমন মানুষ ছিল যারা বাইরে থেকে শুভাকাঙ্ক্ষী সেজে ভেতরে ভেতরে ক্ষতি করেছে। আপনার পরিকল্পনা জানত, আপনার দুর্বলতা জানত, আর ঠিক সেখানেই আঘাত করত। কিন্তু এই সময়ে সেই সব গোপন শত্রু নিজেই দূরে সরে যাবে, কারণ আপনার শক্তি এখন আর সহজে ভেদ করা যাবে না। এই সময়ে আপনি লক্ষ্য করবেন, বাড়ির ভেতরের পরিবেশ বদলাচ্ছে। ঘরে ঢুকলেই আর আগের মতো ভারী লাগবে না, বাতাসটা যেন হালকা মনে হবে। সকালে ঘুম থেকে উঠে অকারণে মন খারাপ লাগবে না। ছোট ছোট জিনিসে আনন্দ অনুভব করবেন। এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, এটা শক্তির পরিবর্তনের লক্ষণ। কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য এই সময়ে সবচেয়ে বড় আশীর্বাদ হল মানসিক স্থিরতা। যখন মন স্থির হয়, তখনই লক্ষ্মী স্থির হয়। এতদিন আপনি হয়তো ভাবতেন, টাকা এলেই সব ঠিক হবে। কিন্তু আসলে মন ঠিক না থাকলে টাকা এসেও শান্তি দেয় না। এখন মন এবং অর্থ দুটোই একসাথে আপনার জীবনে প্রবেশ করবে। অনেকের ক্ষেত্রে দেখছি যে বিয়ের কথা বছরের পর বছর আটকে ছিল, হঠাৎ করে আলোচনায় আসবে। যেসব পরিবার আগে রাজি ছিল না, তারাই এবার কথা বলবে। আর যাদের দাম্পত্য জীবনে দূরত্ব তৈরি হয়ে গিয়েছিল, সেখানে আবার কথাবার্তা বাড়বে, ভুল বোঝাবুঝি কমবে। কারণ শুক্র আর বৃহস্পতি দুজনেই ধীরে ধীরে সহায়ক হয়ে উঠছে। সন্তান সুখ নিয়ে যাদের মনে কষ্ট আছে, তাদের জন্য এই সময়টা আশার আলো। এমন খবর আসতে পারে যা আপনার চোখে জল এনে দেবে, কিন্তু সেটা দুঃখের জল নয়, আনন্দের জল হবে। ঈশ্বর কাউকে খালি হাতে ফেরান না, শুধু সময়টা ঠিক হওয়া দরকার। অর্থের দিক থেকে বললে, কর্কট রাশির জাতক জাতিকারা এই সময়ে একটাই জিনিস বুঝবেন, টাকা এখন আপনাকে খুঁজে আসছে। আগে আপনি টাকার পেছনে ছুটতেন, এখন পরিস্থিতি উল্টো হবে। নতুন কাজ, নতুন প্রস্তাব, পুরনো আটকে থাকা টাকা ফিরে আসা, সবকিছু একের পর এক ঘটতে পারে। যারা ব্যবসা করেন, তাদের জন্য হঠাৎ করে কোনো বড় সুযোগ আসতে পারে। যারা চাকরি করেন, তারা এমন কোনো দায়িত্ব পেতে পারেন যা ভবিষ্যতে বড় পদে পৌঁছানোর রাস্তা খুলে দেবে। আর যারা দীর্ঘদিন বেকার ছিলেন, তাদের জন্য এই সময়ে আশ্চর্যজনকভাবে দরজা খুলবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, এই সময়ে অহংকার করবেন না। ঈশ্বর যখন দেয়, তখন মাথা নত রাখতে হয়।
যারা নম্র থাকবে, কৃতজ্ঞ থাকবে, তারাই এই আশীর্বাদ দীর্ঘদিন ধরে রাখতে পারবে। যারা বেশি কথা বলবে, বেশি প্রদর্শন করবে, তাদের শক্তি দ্রুত ক্ষয় হয়ে যাবে। তাই কর্কট রাশির জাতক জাতিকারা এই সময়ে চুপচাপ নিজের কাজ করে যান। সবার কাছে নিজের পরিকল্পনা খুলে বলবেন না। কে বন্ধু আর কে শত্রু, এই পার্থক্য এখনও পুরোপুরি স্পষ্ট হয়নি। সময় নিজেই সব প্রকাশ করবে। এই সময়টা এমন এক মোড যেখানে আপনি চাইলে নিজের পুরো জীবন ঘুরিয়ে দিতে পারেন। ভাগ্য আপনাকে ডাকছে, কিন্তু ডাকের উত্তর আপনাকেই দিতে হবে। বিশ্বাস রাখুন, নিয়ম মানুন, আর যা হওয়ার সেটা উপরওয়ালার হাতে ছেড়ে দিন। কর্কট রাশির জাতক জাতিকারা এবার এমন এক পর্যায়ে প্রবেশ করছেন যেখানে ভাগ্য আর আপনাকে ধাক্কা দেবে না, বরং নিজেই পথ দেখাবে। এই সময়ে আপনি লক্ষ্য করবেন, আপনার জীবনে হঠাৎ করে কিছু সিদ্ধান্ত নেওয়ার পরিস্থিতি তৈরি হচ্ছে। এই সিদ্ধান্তগুলো ছোট মনে হলেও ভবিষ্যতে এগুলোই আপনার জীবনের বড় মোড় ঘুরিয়ে দেবে। তাই অবহেলা নয়, সচেতনতা খুব জরুরি। এই সময়ে সবচেয়ে বড় পরিবর্তন আসবে আপনার আত্মবিশ্বাসে। এতদিন আপনি নিজের যোগ্যতা নিয়ে সন্দেহ করতেন, ভাবতেন অন্যরা আপনার চেয়ে এগিয়ে। এখন সেই ভাবনাটাই ভেঙে যাবে। আপনি বুঝতে পারবেন, আপনার মধ্যে যা আছে সেটা অনেকের মধ্যেই নেই। এই উপলব্ধিটাই আপনাকে বাকিদের থেকে আলাদা করে দেবে। কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে এই সময়ে একটি অদ্ভুত ঘটনা ঘটবে, যাকে আপনি হারিয়ে গিয়েছিল বলে ভেবেছিলেন। হোক সে সুযোগ, সম্পর্ক বা সম্মান, তার কোনো না কোনো রূপ আবার ফিরে আসবে। হয়তো আগের মতো নয়, কিন্তু আগের থেকেও শক্তিশালী হয়। কারণ এবার আপনি আগের মানুষ নন। এই সময় কিছু মানুষ নিজে থেকেই আপনার জীবন থেকে সরে যাবে। এতে কষ্ট পাবেন না। ঈশ্বর অপ্রয়োজনীয় ওজন ঝেড়ে ফেলছেন, যাতে আপনি হালকা হয়ে সামনে এগোতে পারেন। যাদের যাওয়ার তারা যাবেই, আর যাদের থাকার তারা আপনার সঙ্গে এমনভাবে থাকবে যে আপনাকে আর কিছু চাইতে হবে না। অর্থের ব্যাপারে একটি গুরুত্বপূর্ণ ইঙ্গিত দিচ্ছি। এই সময় হঠাৎ বড় ঝুঁকি নেবেন না, কিন্তু ছোট সুযোগ অবহেলা করবেন না। ছোট একটি সুযোগ থেকেই বড় কিছু তৈরি হবে। যারা ধৈর্য ধরতে পারবে তারাই প্রকৃত লাভ পাবে। এই সময় আপনার কথার শক্তি বেড়ে যাবে। আপনি যা বলবেন সেটা মানুষ গুরুত্ব দিয়ে শুনবে। তাই রাগের মাথায় কথা বলবেন না, অভিশাপের মতো শব্দ ব্যবহার করবেন না, কারণ আপনার মুখ থেকে বেরোনো কথাই এখন ভাগ্য তৈরি করতে পারে। পারিবারিক জীবনে একটি নীরব সমাধান হবে। যেই সমস্যা নিয়ে এতদিন কথা বলেও কোনো ফল হচ্ছিল না, সেই সমস্যার সমাধান হঠাৎ করেই হয়ে যাবে, বিনা তর্কে, বিনা নাটকে। আপনি বুঝতেই পারবেন না বিষয়টা এত সহজে কিভাবে ঠিক হয়ে গেল। শরীরের দিক থেকেও একটি পরিবর্তন আসবে।
যাদের দীর্ঘদিন ক্লান্তি, মাথা ব্যথা বা অজানা অস্বস্তি ছিল, তারা ধীরে ধীরে স্বস্তি অনুভব করবেন। এটা ওষুধের কারণে নয়, এটা মানসিক ভার লাগবের ফল। এই সময়ে একটি কথা মনে রাখবেন, সবাইকে সবকিছু বলার দরকার নেই। নীরবতাই এখন আপনার সবচেয়ে বড় রক্ষা কবচ। যত কম লোক জানবে, তত বেশি শক্তিশালী হবে আপনার ফলাফল। কর্কট রাশির জাতক জাতিকারা, এই সময় আপনার জীবনে এমন কিছু সত্য প্রকাশ পাবে যা এতদিন অন্ধকারেই ছিল। আপনি বুঝতে পারবেন, কেউ কেউ আপনাকে পিছিয়ে রাখার জন্য নীরবে কাজ করছিল। কিন্তু আশ্চর্যের বিষয় হল, এখন আর তাদের কোনো কৌশল আপনার ওপর প্রভাব ফেলবে না। কারণ আপনার চারপাশে যে শক্তির বলয় তৈরি হয়েছে, তা সহজে ভাঙার নয়। এই সময় আপনি লক্ষ্য করবেন, হঠাৎ করেই আপনার ইচ্ছাশক্তি বেড়ে গেছে। যেসব কাজ আগে বারবার পিছিয়ে দিতেন, সেগুলো এখন নিজে থেকেই সম্পন্ন হচ্ছে। আলসেমি কমবে, সময়ের মূল্য বুঝতে শুরু করবেন। এটা খুব গুরুত্বপূর্ণ ইঙ্গিত, কারণ যখন কর্কট রাশির জাতক জাতিকারা নিজের সময়ের নিয়ন্ত্রণ নেয়, তখন ভাগ্য তাদের নিয়ন্ত্রণে আসে। একটি অপ্রত্যাশিত যোগাযোগ এই সময়ে আপনার জীবনে আসতে পারে। পুরনো কোনো পরিচিত, পুরনো কোনো জায়গা বা পুরনো কোনো সুযোগ নতুন রূপে সামনে আসবে। প্রথমে আপনি দ্বিধায় পড়বেন, গ্রহণ করবেন কি করবেন না। কিন্তু মন বলবে, এবার আলাদা কিছু হবে। সেই অনুভূতিকে অবহেলা করবেন না। এই সময় আপনার জীবনের গতিপথ ধীরে ধীরে কিন্তু স্থায়ীভাবে বদলাবে। বড় ঝড় নয়, কিন্তু নদীর স্রোতের মতো দিক বদলাবে, যার ফল অনেক দূরে গিয়ে বোঝা যাবে। যারা ধৈর্য ধরে এগোবে, তারাই এই পরিবর্তনের পুরো ফল পাবে। কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য এই সময় আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল নিজের মূল্য বোঝা। এতদিন আপনি অনেক কিছু কমে মেনে নিয়েছেন, এখন আর নয়। আপনি যেখানে সম্মান পাবেন না, সেখানে থাকবেন না। এই সিদ্ধান্তটাই আপনাকে নতুন উচ্চতায় নিয়ে যাবে। পরিবারের মধ্যে একটি গোপন দুশ্চিন্তার অবসান হবে। যে বিষয়টি নিয়ে আপনি কারো সঙ্গে কথা বলতেও পারছিলেন না, সেটার সমাধান এমনভাবে হবে যে আপনাকে আর কিছু করতে হবে না। মনে হবে বোঝাটা কেউ আপনার কাঁধ থেকে নামিয়ে দিয়েছে। এই সময় আপনার চারপাশের মানুষ বদলাতে শুরু করবে। কেউ দূরে যাবে, কেউ কাছে আসবে। যারা কাছে আসবে, তারা শুধু কথার মানুষ হবে না, কাজে পাশে থাকবে। এটা আপনার জীবনের নতুন বৃত্ত। একটা কথা মনে রাখবেন, এই সময়ে ঈশ্বর আপনাকে ধীরে ধীরে বড় কিছু দেওয়ার জন্য প্রস্তুত করছেন। তাই ছোট পরীক্ষায় ভেঙে পড়বেন না। প্রতিটি ছোট পরিস্থিতি আপনাকে বড় দায়িত্বের জন্য তৈরি করছে। কর্কট রাশির জাতক জাতিকারা, আপনি এখন আর পিছনের মানুষ নন। আপনার সময় শুরু হয়ে গেছে। হয়তো এখনও পুরো ফল চোখে পড়ছে না, কিন্তু ভিতরে ভিতরে ভিত্তি তৈরি হয়ে গেছে।
আর যখন সেই ফল সামনে আসবে, তখন অনেকেই অবাক হয়ে যাবে। নীরবে এগিয়ে যান, সময়ই আপনার পরিচয় দেবে। কর্কট রাশির জাতক জাতিকারা, এই সময়ে আপনার জীবনে একটি বড় পরিবর্তন ঘটবে ভিতর থেকে। বাইরে থেকে মানুষ হয়তো বুঝবেই না, কিন্তু আপনি নিজে অনুভব করবেন, আপনি আর আগের মতো দুর্বল নন। যেসব বিষয় আপনাকে সহজেই ভেঙে দিত, সেগুলো এখন আর আপনার মনে গভীর দাগ কাটবে না, কারণ আপনার সহনশীলতা বেড়ে গেছে। এই সময়ে একটি জিনিস খুব স্পষ্ট হয়ে উঠবে, আপনি আর কারো অনুমোদনের অপেক্ষায় নেই। আগে আপনি ভাবতেন, সবাই কি বলবে, লোকে কি ভাববে। এখন সেই চিন্তা ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে। এর মানে এই নয় যে আপনি উদাসীন হয়ে যাচ্ছেন, বরং আপনি পরিণত হচ্ছেন। কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে এই সময় ভাগ্য হঠাৎ করে চিৎকার করে আসে না, ভাগ্য আসে নিঃশব্দে। ছোট ছোট ঘটনার মধ্য দিয়ে বড় বার্তা দেয়। কোনো একটা সাধারণ দিনের মধ্যেই আপনি এমন একটা খবর পেতে পারেন, যা আপনার আগামী পথ ঠিক করে দেবে। এই সময়ে যারা দীর্ঘদিন ধরে নিজের স্বপ্ন চাপা দিয়ে রেখেছিলেন, তারা আবার নতুন করে স্বপ্ন দেখতে শুরু করবেন। এমন স্বপ্ন যা বাস্তবসম্মত কিন্তু শক্তিশালী। আর সবচেয়ে বড় কথা, আপনি এবার সেই স্বপ্ন পূরণের জন্য নিজের উপর বিশ্বাস রাখতে পারবেন। আপনার জীবনে এই সময়ে একটি নতুন নিয়ম তৈরি হবে। আপনি বুঝতে পারবেন, সবকিছু সবার সঙ্গে শেয়ার করা উচিত নয়। কিছু পরিকল্পনা শুধু নীরবতাই বড় হয়। এই নীরবতাই হবে আপনার গোপন শক্তি। কর্মক্ষেত্রে বা ব্যক্তিগত জীবনে এই সময় আপনি এমন একটি অবস্থানে পৌঁছাবেন যেখানে মানুষ আপনার সিদ্ধান্তের উপর নির্ভর করতে শুরু করবে। আগে আপনি অনুসরণ করতেন, এখন আপনাকে অনুসরণ করা হবে। এটা হঠাৎ হবে না, কিন্তু একবার শুরু হলে থামবে না। এই সময়ে একটি ভুল শুধরে নেওয়ার সুযোগ আসবে। অতীতে যে সিদ্ধান্তটি আপনাকে আজও খোঁচা দেয়, তার সংশোধনের পথ খুলবে। ঈশ্বর কাউকে অনুতাপ দিয়ে ছেড়ে দেন না, তিনি সুযোগও দেন, আর সেই সুযোগটাই এখন আপনার সামনে। কর্কট রাশির জাতক জাতিকারা, মনে রাখবেন, এই অধ্যায়ে আপনাকে দ্রুত দৌড়াতে বলা হচ্ছে না, আপনাকে স্থির থাকতে বলা হচ্ছে। যারা স্থির থাকতে পারে, তারাই দূরে যেতে পারে। অস্থিরতা এখন আপনার শত্রু। শেষে শুধু এটুকুই বলব, এই সময়ে আপনি যা হারিয়েছেন বলে ভাবছিলেন, তার অনেকটাই আসলে হারায়নি। সময় ঠিক হলে সেগুলো নতুন রূপে আপনার সামনে ফিরে আসবে। আর তখন আপনি বুঝবেন, দেরি হওয়া মানেই অস্বীকার নয়। আপনার সময় চলতে শুরু করেছে। শব্দ।